খাও নাই? খাইছি। কিন্তু পাশের থেকে আর একজন সাক্ষী দিচ্ছে যে না, খায় নাই, সেই সকালে খাইছে। রান্না করছে কে? আমি রান্না করেছি। খাও নাই কেন? এই খাবারগুলা ভিতরে যাইতেছে না। ওরে মাদ্রাসায় দিয়ে আসছেন, ও যদি বাসায় থাকতো ভালোটাও খেয়ে ফেলতো। সন্তানদের জন্য মা বাবার এই আবেগটা সর্বোচ্চ। এই কারণে সন্তানদের প্রতি নির্দেশনা হলো পিতামাতার হক বেশি আদায় করে। যেহেতু আমি সন্তান, বাপের আবেগ আছে, মাদ্রাসার থেকে বাসায় গেছি, আলমারির থেকে একটা পাগড়ি উনি বের করেছিলেন। যেই পাগড়িটা আলমারিতে রাখতে রাখতে ছিঁড়ে গেছে, ভাঁজ করে গেছে। এই কাপড়টা বের করে বললেন, সন্তান, এই কাপড়টা আমি যেদিন হিফজ সম্পন্ন করেছি বড়কাটারা মাদ্রাসার মাহফিলে হাফিজজি, পীরজি, শামসুল হক ফরিদপুরি রাহিমাহুমুল্লাহ, এই সকল বুজুর্গদের হাত দিয়ে এই পাগড়িটা আমার মাথায় পেঁচানো হয়েছে। আমরা সে বছর যেদিন পাগড়ি নিছি, বুজুর্গরা আমাগর মাথায় হাতে এই পাগড়ি দস্তার পড়াইয়া দিয়েছিল। অনেক দামি কাপড়ের চাইতেও এই পাগড়ির মূল্য আমার কাছে অনেক বেশি, তাই এটাকে আলমিরায় সংরক্ষণ করে রেখেছি। মাঝে মাঝে এটাকে খুলি, চুমু খাই, ছিঁড়ে গেছে, মাথায় আর পেঁচাইতে পারি না এটাকে, এখন কাপড়টা দুর্বল হয়ে গেছে। কবে আলেম হবা জানা নাই, আসো মরহুম বুজুর্গদের হাতের ছোঁয়াওয়ালা একটা কাপড় তোমার মাথায় দস্তার হিসেবে পিতা হয়ে আমি পড়াইয়া দিই। নিজের হাতে পাগড়িটা মাথায় পেঁচাইয়া দিলেন। এই পাগড়িটার সাথে আমার পিতার এত আবেগ, যে আবেগ ঘরের অন্য কোনো দামি পোশাকের সাথে আমার বাবার নাই। কারণ এই পাগড়িতে পীরজির হাত লেগেছে, এই পাগড়িতে হাফিজির হাত লেগেছে, এই পাগড়িতে সদর সাহেব রহমতুল্লাহ আলাইহের হাত লেগেছে। শুধুই মাত্র হাতের ছোঁয়ার কারণে এই কাপড়টার মূল্য বেড়ে গেছে। আমি বেশ আগে একজন বয়োবৃদ্ধ আর্মি রিটায়ার্ড পার্সনের বাসায় গেছি দাওয়াতে, আগের কথা, উনিও মারা গেছে। তার বাসায় একটা কাচের আলমারিতে ঘেরা কিছু স্মৃতির বস্তু আলমিরায় রাখা আছে।
তার ভেতরে ছোটখাটো একটা মেডেলও আছে, যে মেডেলটা ফুল দিয়ে ঘিরে রাখা ছিল, নিচ দিয়ে কাগজ আঠা লাগায় লেখা ছিল এর ভেতরে বঙ্গবন্ধুর হাতের স্মৃতি। তার মানে হলো এই মেডেলটা বঙ্গবন্ধুর হাতে সে গলায় পড়ছিল। দুনিয়ার বহু দামি জিনিসের চাইতেও কম দামি একটা মেডেলের মূল্য তার কাছে বেশি হয়ে গেছে। কাচের আলমিরার ভেতরে স্মৃতির আলমিরায় লিখে এটাকে স্মরণীয় করে রেখে দিয়েছে। কারণ হলো যে এই মেডেলের ভেতরে বড় মানুষের হাতের ছোঁয়া আছে। মানুষ এত স্মরণীয় বরণীয় জান্নাতের থাকার উপযুক্ত অবস্থান আর শ্রেষ্ঠত্ব কেন? এর বহু কারণের ভেতরে একটা কারণ হলো পৃথিবীর সকল মাখলুক আল্লাহ পাকের হুকুমে তৈরি, কিন্তু মানুষ আল্লাহ পাকের কুদরতি হাতের তৈরি। আল্লাহর হাতের ছোঁয়া মানুষের গায়ে লাগছে, সঙ্গত কারণে রবের ছোঁয়ায় মানুষ এমনিই দামি হয়ে গেছে। এটা তো ছোঁয়ার কারণেই দাম। এছাড়া আরো রকমারি গুণের সমাহার মানুষের ভেতরে আছে, যে গুণগুলোর কারণে মানুষ কোনোদিন বানর হইতে পারে না। কোন পশুর ভেতরে এমন গুণ কখনোই খুঁজে পাওয়া যায় না। আমি যখন মাহফিলে ঢুকতেছিলাম তখন ঘোষক দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কিছু সিফত বলতেছিল। মানুষের বহু সিফতের ভেতরে একটা সিফত হলো, একটা বিশেষ নিয়ামত, বিশেষ গুণ হলো মানুষকে আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছেন। মানুষের চাইতে সুন্দরতম কোন সৃষ্টি আল্লাহর জান্নাতের ভিতরেও নাই, কারণ জান্নাতকেই তো সুন্দর করে বানাইছেন মানুষের জন্য। মানুষ আল্লাহ পাকের সৃষ্টির সবচেয়ে সুন্দরতম সৃষ্টি। মানুষকে আল্লাহ তাআলা সৌন্দর্যের শ্রেষ্ঠত্ব দান করেছেন। এত সুন্দর দুনিয়ার আর কোন জড়জীব প্রাণীজীব কাউকে দেন নাই, পৃথিবীর কোন অন্য কোন সৃষ্টিকে দেন নাই। যত সৌন্দর্য মানুষকে আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণেই মানুষই একমাত্র সৃষ্টি যে সর্বশ্রেষ্ঠ সুন্দর সৃষ্টি। আল্লাহ তাআলা কসম করে সূরা তিনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সবচেয়ে সুন্দরতম অবয়ব দিয়ে আমি বানিয়েছি।
মানুষের সৌন্দর্য এই অবয়বের ভিতরে এমন ভাবে আল্লাহ তাআলা কারুকার্য করে মানুষকে সুন্দর করে বানাইছেন যে মানুষের একটা সৌন্দর্য রক্ষা করার জন্য পৃথিবীতে যত ব্যয়, যত চেষ্টা, যত প্রচেষ্টা, যত মেহনত রাত দিন হইতে থাকে, দুনিয়ার কোনো প্রাণীর সৌন্দর্য রক্ষণাবেক্ষণের এই মেহনত আর কোনো প্রাণীর ভেতরে পৃথিবীতে চালবে না। শুধু মানুষের চুলের সৌন্দর্য যদি দেখি, শুধু চুলের সৌন্দর্য, আল্লাহ তাআলা এক একজন মানুষকে এক এক রকমের চুলের সৌন্দর্য দান করেছেন, তারপরেও তাকে মানুষই মনে হয়। কিন্তু শুধু দু একটা মোষ অথবা পশমের ব্যবধানে প্রাণীর নাম পরিবর্তন হয়। দেখতে একই রকম, কিন্তু গায়ের চামড়াটা খসখসা, গায়ের চামড়াটা পিছলা, এই কারণে প্রাণীর নাম ভিন্ন। প্রাণী পরিচয়, প্রাণীজীব হিসেবে তার পরিচয় যখন করা হয় তখন শুধু কালার পরিবর্তনের কারণে তার নাম ভিন্ন হয়ে যায়। সাদাটার নাম একটা, কালোটার নাম আর একটা। কারোর চুল কুকড়া দিছেন, কারোর চুল সাদা দিছেন, কারোর চুল পাটের কালার দিছেন, কাউকে ঘন কালো দিয়েছেন, কারোর বুকে পশম দিছেন, কাউকে প্লেন রাখছেন, কাউকে ঘন দাড়ি দিছেন, কাউকে অল্প দিয়েছেন, কিন্তু এরপরেও এক একজনের চেহারা এক এক সৌন্দর্য বিরাজমান। এবং অবিকল একজনকে আর একজনের মতন বানান নাই। পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেককে আলাদা আলাদা সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এ কারণে মানুষের হাতের ফিঙ্গারও একজনেরটা আর একজনের সারা দুনিয়া।